Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো, আর আমিও মোটামুটি বেশ ভালো আছি। তো চলে এসেছি তোমাদের সাথে আরও নতুন একটি ভিডিও নিয়ে। তো আমার চ্যানেলে নতুন একটি ভিডিওর সাথে তোমাদের সবাইকে জানাই welcome. আজকে যাব পাশে একটা মন্দিরে ফল ফুল টুল দিয়ে আসবো। যেহেতু আমি তখন পুজো করতে পারবো না, তো সেই জন্যই ভাবলাম ফল ফুল টুল দিয়ে আসি তোমার দাদা ভাইয়ের নামে, আমার পুচকুর নামে। তো চলো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। আশা করছি আজকের ভিডিওটি তোমাদের সবার খুব ভালো লাগবে।
আজকে কিন্তু অনেক সকাল সকালই উঠেছিলাম, আর সকাল সকাল উঠে কিন্তু ঘরের টুকটাক কাজবাজগুলো সেরে নিয়েছিলাম। তো তারপরে দেখো আমি কিন্তু ফুল নিয়ে বসে পড়েছি। মানে তোমাদেরকে তো বললামই যে আমি একটু পুজো করতে যাব। পুজো ঠিক না, মানে আমি তো এই অবস্থাতে পুজো করব না, আর যেহেতু আমি না খেয়েও থাকতে পারবো না, তো সেই জন্যে পাশেরই একটা মন্দির, সেখানে একটু ফল ফুল টুল দিয়ে আসবো। তোমার দাদা ভাইয়ের জন্য একটু পুজো দেবো আর আমাদের পুচকুর জন্য একটু পুজো দেবো। দেবো বলতে আমি সব কিছু দিয়ে আসবো, উনি আমাদের নাম করে পুজোটা দিয়ে দেবে, ওই আর কি। তো সেই জন্যই দেখো আমি কিন্তু সকালবেলা ফুল টুল গুছিয়ে কিন্তু রেডি করে নিয়েছি, কারণ যেহেতু স্নান ধান করে একটু পরেই বেরোবো, তো সেই জন্য। আজকে কিন্তু সকালবেলা আমি কিছুই খাইনি, না খাইনি ঠিক বলবো না, খেয়েছি বলতে একটু জল আর বিস্কুটই খেয়েছি। এখন তো একদমই না খেয়ে থাকতে পারবো না, তো সেই জন্যে আমার শাশুড়ি মা বললো তুমি জল আর বিস্কুটটা খেয়ে নাও। আমি ভেবেছিলাম যে একদম না খেয়েই যাবো, তো এসে খেয়ে নেবো। তারপরে উনি বললো যে কিছু খেয়ে যাও, না হলে তোমার শরীর খারাপ করবে, তো সেই জন্যে কিন্তু আমি জল আর বিস্কুটটা খেয়েছিলাম। আর ওই আমার কিন্তু ওই বেলা এগারোটা পর্যন্ত না খেয়ে থাকাটাও কিন্তু এই সময় ঠিক না, তো সেই জন্যেই আর কি।
আর
এখন জানো তো বেশিক্ষণ না খেয়ে থাকলেই না আমার গা পাকায় বমি বমি পায়, তো সেই জন্যই তো বেশিক্ষণ না না খেয়ে থাকতে পারি না এখন। তো তারপরে দেখো আমি কিন্তু স্নান ধান করে রেডি হয়ে নিয়েছিলাম, মানে আমি স্নান করেছিলাম, তারপর একটা শাড়ি পরেছিলাম, যেহেতু একটু মন্দিরে যাবো আর পাশেই তো, তো সেই জন্যে ভাবলাম একটু শাড়িই পরি। তো দেখো আমি একটা শাড়ি পরে নিয়েছিলাম, আর আমি কিন্তু শাড়ি পরে রেডি হয়ে বসেই ছিলাম, কারণ আমার সাথে আমার ননদ যাবে, ও একটু পুজো করছিলো ঘরে, তো সেই জন্য। তো দেখো ঠাকুরের জন্য কী কী নিয়েছি, ফল নিয়েছি, ফুল নিয়েছি, আর ওই একটু দুধ নিয়েছিলাম, যেহেতু আমাদের মানে ঘরের বলতে আমাদের গরুর দুধ ঘরের, তো সেই জন্য একটু দুধ নিয়েছিলাম। আর তারপরে বসেই ছিলাম জানো তো, অনেকক্ষণ ছিলাম বসে বাড়িতে। বাইরে যখনই বেরোবো তখনই দেখি প্রচুর পরিমাণে বৃষ্টি শুরু হয়ে গেল। আর এখন তো বৃষ্টির ঠিক নেই, এই বৃষ্টি হচ্ছে আবার এই রোদ হচ্ছে, তো সেই জন্যই আর কি। তারপরে দেখো বৃষ্টি একটু কমলে আমরা বেরিয়ে পড়েছিলাম যাবো বলে। আর আমাদের জানো তো মন্দিরটা বাড়ি থেকে একটুখানি ওই দু চার মিনিট মতো লাগে, তো সেই জন্যে আমরা কিন্তু হেঁটেই যাচ্ছিলাম। আর তোমাদেরকে তো বললামই যে তোমার দাদাভাইয়ের নামেই কিন্তু একটু পুজো দেবো, যেহেতু তোমার দাদাভাই এত দূরে থাকে, সবসময় কিন্তু ওর নিয়ে একটা টেনশন মনের মধ্যে হতেই থাকে, তো সেই জন্যেই ভাবলাম ওর নামে একটু পুজো দিই। আর আমাদের পুচকু যেহেতু আসবে, নতুন অতিথি বলতে পারো আমাদের, এ তো ওর জন্য ভাবলাম একটু পুজো দিতে। তো তো মেন উদ্দেশ্য ছিল তোমার দাদাভাই আর আমাদের পুচকুর নামে পুজো দেওয়ার, তো সেই জন্যেই আমি গেলাম। আর জানো তো এই মন্দিরটাতে না আমি যখন প্রথম জানতে পেরেছিলাম যে আমি কনসিভ করেছি, তো তো তখন কিন্তু আমি একবার এসেছিলাম, মানে আমি যেদিন জানতে পেরেছি তার পরের দিনই কিন্তু এই মন্দিরটাতে এসেছিলাম শাশুড়ি মায়ের সাথে পুজো দিতে। তো আবারও ভাবলাম যে এখন তো সাত মাস তো পেয়ে পার করে গেছি আমি, তো আর একবার যাই, কারণ এরপরে তো আমি আর যেতে পারবো না, কারণ একটু পুচকু বড় হবে তো তারপরে তো আবার যেতে পারবো না, হলে তো পারবো না, তো সেই জন্যই আর কি। তো দেখো গ্রামের পরিবেশ কিন্তু সত্যি খুব সুন্দর, যারা গ্রামে থাকে তারাই কিন্তু এটা বুঝতে পারে, গ্রামের পরিবেশের মতো কিন্তু পরিবেশ হয় না। আর জানো তো আমাদের এর বাড়ির সামনেই তো বর্ডার, তো বর্ডারের রাস্তা দিয়ে আমরা যাচ্ছিলাম। তো তারপরে দেখো আমি কিন্তু অলরেডি পৌঁছে গেছি এই মন্দিরে।
আর
তোমাদের সাথে তো আমি পাঁচ ছ মাস আগে এই মন্দিরটা শেয়ার করেছিলাম, মানে যখন আমি প্রথম এসেছিলাম পুজো দিতে তখনও কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছি যে এই মন্দিরটা কিন্তু খুবই জাগ্রত একটা মন্দির, মানে এখানে থাকে কালী ঠাকুর। তো কালী ঠাকুরটা কিন্তু সত্যি খুবই জাগ্রত, আমি শুনেছি সবাই বলে। তো এই মন্দিরটা কিন্তু একটা বাড়িতেই। আর জানো তো এই টাকলুটা সারা রাস্তা আমাদের সাথে দুষ্টুমি করতে করতে গিয়েছে, মানে এত পাকা আর এত দুষ্টু কি বলবো। আর কি সত্যি কথা বলতে জানো তো ওর সঙ্গে থাকলে না ওর পাকামিগুলো দেখতেও বেশ ভালো লাগে। তো ওই আর কি। তো দেখো দেখো আমি যখন এসেছিলাম তখনও কিন্তু কেউ এসেছিল না, আর পুজোও কিন্তু শুরু হয়নি।
আর
এখানে পুজো শুরু হতে হতে না ওই দুটো মতো বেজে যায়। আর আমি যেহেতু এগারোটার সময় এসেছিলাম, আমি তো তোমাদেরকে বললামই যে আমি শুধু ভেবেছিলাম এখানে ফল ফুল টুল দিয়ে যাব, যেহেতু আমি অঞ্জলি দেবো না কিংবা উপোসও থাকবো না পুরো মানে সারাদিন, তো সেই জন্যে সকাল সকাল স্নান ধান করে ফল ফুল টুল দিয়ে গেলাম। আম তারপরে বাড়িতে গিয়ে আমি খাওয়া দাওয়া করে নেবো, কারণ আমি ততক্ষণ না খেয়ে থাকতে পারবো না। তো ভেবেছিলাম যে দুপুরবেলা কিন্তু এক পাক আসবো, এসে প্রসাদ নিয়ে যাব। তো আমাকে এই মন্দিরে যে কাকিমাটা থাকে সেও কিন্তু আমাকে বলেছিল তুমি দুপুরবেলা এসে একবার প্রসাদ নিয়ে যাবে। আর তোমরা তো দেখলে আমাদের টাকলুটার পাকামি, মানে একটু থির হচ্ছিলো না, বক বক করেই যাচ্ছিলো। হ্যাঁ, আর ওকে যখন বলেছি যে তুই প্রণাম কর, ও তো একদম ঠাকুরের সামনে ধপ করে পড়লো, পড়ে প্রণাম করলো। কি বলো তো, ছেলেপিলে মানুষ তো এই পাগলামিগুলো করতে থাকে। তো তারপরে দেখো আমরা সব কিছু দিয়ে কিন্তু চলে এসেছিলাম। আবার দেখো যাওয়ার সময় তো দেখলে বৃষ্টি হচ্ছিলো, আবার যখন ফিরছি তখন দেখো কি পরিমাণে রোদ, এত পরিমাণে রোদ না, মানে যদি ছাতাটা না আনতাম তাহলে আজকে বুঝতে পারতাম যে সত্যি রোদের কি তেজ। মানে যেহেতু এই বর্ডারের রাস্তাটা একদমই ফাঁকা, আর সেই জন্যে কিন্তু রোদের তাপটা প্রচুর পরিমাণে ছিল, মানে আমার তো একদম নাজেহাল অবস্থা। তারপরে দেখো বাড়িতে এসেই কিন্তু একটু হাত পা ধুয়ে নিয়েছিলাম। তো তারপরে কিন্তু খাবার খেতে বসে গিয়েছিলাম, যেহেতু সকালতে না খেয়েছিলাম আর না প্রচুর খিদে পেয়ে গিয়েছিলো। আর দেখলেই তো যে এত রোদের মধ্যে আসলাম, তো সেই জন্যেই কিন্তু বাইরে আজকে আর খাইনি, আজকে ঘরেতেই ভাত নিয়ে চলে এসেছিলাম। আর ফ্যান চালিয়ে নিয়ে কিন্তু ঘরেই খাচ্ছিলাম, যেহেতু বাইরে আমাদের না ফ্যানের সিস্টেমটা নেই, তো সেই জন্যে কিন্তু আমি ঘরে নিয়ে চলে এসেছিলাম। তো বললামই যে রোদে রোদ গরমে আমার না এখন প্রচুর কষ্ট, আমি এখন আর আগের মতো বাইরে বেরোতেই পারি না।
তারপরে
পরে জানো তো খাওয়া দাওয়া করে না আমি একটু ঘুমিয়ে গিয়েছিলাম, মানে এত টায়ার্ড লাগছিলো যে আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম। তো তারপরে আমি ঘুম থেকে উঠেছি দুটো নাগাদ হবে। তো দুটো নাগাদ ঘুম থেকে ওঠার পরে কিন্তু আমি ভেবেছিলাম যে আমি আর একবার মন্দিরে যাব, গিয়ে প্রসাদটা অন্তত নিয়ে আসবো, কিন্তু জানো তখনও আবার বৃষ্টি হচ্ছিলো, তো সেই জন্য আমি আর যেতে পেরেছিলাম না। তো আমার শ্বশুরমশাইকে বলেছিলাম, উনিই কিন্তু প্রসাদটা এনে দিয়েছিল। তো তারপরে দেখো যে শাড়িটা পরে আমি গিয়েছিলাম, তো সেই শাড়িটাই ভাবলাম ভাঁজ করে আবার রেখে দিই। এখন জানো তো আগের মতো আর না, মানে আগে আমি এরকম করতাম, একটা জিনিস একবার পরলে সেটাকে আমার সঙ্গে সঙ্গে কাচতে বা ধুতে হতো, কিন্তু এখন যেহেতু আমি পারি না, তো সেই জন্য আমি এখন একটা জিনিস দুবার তিনবার অন্তত পরি, তারপরে ধুই বা কেচে দিই। তো সেই জন্যে ভাবলাম শাড়িটা যখন আজকে প্রথমেই পরলাম, তো সেই জন্য ভাবলাম তাহলে আর আজকে ধুবো না, আর একদিন পরবো, তো তারপরে ধুয়ে দেবো খন। তো যাই হোক, তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা যদি তোমাদের কিছু ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করবে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে কিন্তু তোমার পাশে থাকবে। তো আজকের মতো এখানেই টাটা, দেখা হবে কালকে নতুন একটি ভিডিওর সঙ্গে।